হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জোহরাজ কিচেন থেকে আমি জোহরা আপনাদের জন্য আজকে নিয়ে চলে আসলাম ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে। খিচুড়ির জন্য এখানে আমি এক কাপ মুসুরের ডাল, এক কাপ মুগ ডাল, এখানে আমি নিয়ে নিলাম গোটা গরম মশলা, আর এখানে আমার লাগবে এক কেজি পরিমাণ চাল। সব কিছু আমি মেজারমেন্ট হিসেবে আপনাদেরকে দেখিয়ে দিব যাতে আপনারা খুব সহজে বুঝে নিতে পারবেন। এখানে আমি চাল ডালগুলা মিক্স করে নিব। আমার এখানে যে আপনারা পানির মগটা দেখতেছেন এটার মধ্যে টোটাল হলো আমার দেড় মগের মতো হয়েছে চাল আর ডাল মিলিয়ে। পানির পরিমাণটা আপনারা এখানে দিবেন হলো তিন মগ, তাহলে যে আপনার একদম পারফেক্ট খিচুড়ি হবে ঝরঝরে। তা আমি এখানে চালগুলো ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, দশ মিনিটের মতো চালগুলো ভিজিয়ে আমি এখন চালগুলো ভালোভাবে ক্লিন করে নেব। একদম সাদা পানি বাইর হওয়া পর্যন্ত চালগুলো ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে আমি একটা স্টিলের স্ট্রেনারের মধ্যে আপনার পানি সরাতে দিয়ে দিব যাতে চালে কোনো পানি না থাকে। এখানে এখন আমি রান্নাটা শুরু করে দিব। এখানে আমি একটা বড় কড়াই বসিয়ে এখানে রান্নার যে রেগুলার তেলটা আপনি ইউজ করেন ওটারে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। চালের উপরে নির্ভর করবে তেলটা বাড়বে বা কমবে। তেলটা গরম করে এখানে আমি গোটা গরম মশলা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি এখন বাটা মশলাগুলো অ্যাড করব। লবণটা দেওয়ার কারণে তেলটা কিন্তু আপনার ছিটবে কম, না হলে আপনার মশলাগুলো দিলে তেলটা ছিটাতে থাকে, চারপাশে আপনার নোংরা হয়ে যায়। আমি এখন এখানে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো প্লাস মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে এখন অল্প কিছু পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। তারপর এখানে আমি চালগুলো অ্যাড করে দিব। চালগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চাল ভাজার উপরে নির্ভর করে খিচুড়িটা আপনার কতটা ঝরঝরে হবে। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে আপনি চালগুলো ভাজতে থাকবেন। একদম টোটাল পানিটা আপনার চালের গা থেকে শুকিয়ে গেলে এখানে আপনি যে গরম পানি অ্যাড করে দিবেন। আমার এখানে দেড় কাপ চালে তিন কাপ পানি দিয়ে দিব আমি। পানিটা দিয়ে চারপাশ থেকে নেড়ে চেড়ে আপনি ঢেকে দিবেন ফুটে ওঠা পর্যন্ত। পানি দেওয়া কমপ্লিট। আমি এখন ঢেকে দিব। ঢেকে আমি রান্নাটা আপনার বলক আসা পর্যন্ত ইয়ে করে নিব।
চালগুলো আমার খুব ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন, তাহলে যে পারফেক্টভাবে মিশে যাবে। চেক করে লবণটা আপনারা অ্যাড করে দিতে পারেন। তা আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে বাকি রান্নাটা আমি কমপ্লিট করে নিব। এখানে আমি একটা তাওয়া দিয়ে দিছি যাতে চালটা নিচে থেকে না ভাজে যায়। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, তাহলে চারপাশের ভালোভাবে হয়ে যাবে। এখন এখানে আমি কিছু পেঁয়াজ পাতা, একটু ধনিয়া পাতা কেটে দিয়ে দিব। এতে করে ভুনা খিচুড়ির ফ্লেভারটা খুবই টেস্ট আসে, খেতেও খুব মজা লাগে। পেঁয়াজ পাতাগুলো কিন্তু একদম ফ্রেশ, আমার গাছের নিজের হাতে লাগানো। তো এখানে আমি এখন ধনিয়া পাতাটাও কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতা ধনিয়া পাতাটা দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নেবেন। আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট। খুবই ঝটপট রান্না করা যায় এভাবে। আপনারা অবশ্যই মেজারমেন্ট দেখে বুঝলেন কীভাবে রান্না করেছি। আমি এখানে একটু লবণটা টেস্ট করে নিলাম, পারফেক্ট সব কিছু। খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। তো এই পর্যায়ে আমি এখন আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি আমার পারফেক্ট খিচুড়ির রেসিপিটা। খুবই সিম্পল, তবে ঝটপট তৈরি করে নেওয়া যায়। মুখরোচক এই ভুনা খিচুড়িটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে আজকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি কিছু বেগুন ভাজা, বিফ রান্না করছি। খুবই টেস্ট, আপনি এভাবে মেহমানদারির জন্য পারফেক্ট।